সখী গো আমার মন ভালো না।
আরে সেফুদা কাকু নাকি? কাকু চালিয়ে যান, খুব সুন্দর হচ্ছে।
যেই নারী গোসল কইরা চুল দিল ছাড়া,
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না। আক্কেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস।
জি কাকু জি, এটা ঠিক বলেছেন।
সখী গো আমার মন ভালো না। এক জাতির নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া আরেক বাড়ি লাগায়।
ঠিক বলেছ।
সখী গো আমার মন ভালো না। সখী গো আমার মন ভালো না।
অবশ্যই কাকুর পরিমণির জন্য মন খারাপ।
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি জ্যোতিষী?
যেই নারী গোসল কইরা চুল দিল ছাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না। সখী গো আমার মন ভালা না। এক জাতির নারী আছে লম্বা কালা চুল, সেই নারী বছরে বছরে ঘরে ফোটায় ফুল।
মানে?
সখী গো আমার মন ভালা না। সখী গো আমার মন ভালা না।
ঠিক আছে ঠিক আছে, এক কথা বারবার বলা লাগবে না, নতুন কিছু।
পিরিতি রতন পিরিতি যতন পিরিতি বড়ই লড়া, পিরিতি রতন পিরিতি যতন পেতে পিরিতি বড়ই লড়া। পিরিতি কইরা মইরা গেছে মমিন সিংহের বেড়া।
হ্যাঁ, তোমার পাতাটা ঢুকাই দেবো।
সখী গো আমার মন ভালা না। সখী গো আমার মন ভালা না। সখী গো আমার মন ভালো না। সখী গো আমার মন ভালো না। এক জাতির নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া আরেক বাড়ি লাগায়। সখী গো আমার মন ভালো না। সখী গো আমার মন ভালো না। যেই নারী গোসল কইরা চুল দিল ছাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না।
Don't do it.
সখী গো আমার মন ভালা না। এক জাতির নারী আছে লম্বা কালা চুল।
হয়েছে হয়েছে কাকু, এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। এক কথা বলতে বলতে শেষ করে তো দিলেন, এবার কিছু বলেন।
সখী গো আমার মন ভালা না। আচ্ছা, এগুলো তোমাদের উদ্দেশ্যে আমি তোমাদের উৎসর্গ করলাম। Love is power.
এটা সেফুদা কাকুর ভালোবাসার পাওয়ার।